Assalamu alaikum, ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ঈদ যেহেতু আমাদের কাছে সবসময় স্পেশাল একটা অকেশন, সো ঈদের জন্য নিজেকে একটু সুন্দর করে প্রেজেন্ট করা, প্রিপেয়ার করা তো দরকার পড়েই, তাই না? তো সেজন্যে আমি একটু হেয়ার কেয়ার আর হচ্ছে একটু স্কিন কেয়ার করার জন্য এসেছি। আমার প্রেগনেন্সির সেই শুরু থেকে বাবু হওয়ার এখন পর্যন্ত আমি আসলে কখনোই নিয়মিত হচ্ছে স্কিন কেয়ার করি না, বাট আগে আমি ভীষণ অ্যাক্টিভ ছিলাম এই ব্যাপারে। তো এখন হচ্ছে আমি যেগুলো দেখিয়েছি এখানে কিছু প্যাক আছে। এটা হচ্ছে hair pack, hair repair pack. আমার অনেক বেশি চুল পড়ছিল তখন নিয়েছিলাম, এগুলো অনেক দিন আগের, বাট মেয়াদ আছে আর কি। তো এই যে প্রায় শেষ, তো এটা আমি হচ্ছে মিক্স করে নিয়েছি হেয়ার প্যাকটা। তারপর হচ্ছে এখন আসছি স্কিন কেয়ারের জন্য হচ্ছে ফেস প্যাকটা বানাবো। ফেস প্যাকের জন্য মুলতানি মাটি একটু নিয়ে নিব, তারপর রোজ পেটাল পাউডার, তারপরে হচ্ছে উপটান যে গ্লোয়িং পাউডার, এই তিনোটা মিক্স করে অল্প অল্প করে নিয়ে আমি এখানে একটু মধু মিক্স করব। তারপরে হচ্ছে যখন শীতকাল ছিল, স্কিন অনেকটা ড্রাই ছিল, তখন হচ্ছে একটু টক দই ইউজ করতাম, এখন আর ইউজ করছি না, অনেক গরম পড়ছে তাই। তো আমি দুইটাই হচ্ছে রেডি করে নিলাম। হেয়ার প্যাকের সাথে হচ্ছে একটু পেঁয়াজের রস দিয়েছি, অ্যালোভেরা দিলে আরও ভালো হয়, বাট অ্যালোভেরা দেওয়ার মতো সময় সুযোগ আমার কাছে ছিল না। তো আমি অলরেডি হেয়ার প্যাকটা লাগিয়ে নিয়েছি দেখেন। এর মধ্যে হচ্ছে গত 2-3 দিন আগে আমি পার্লারে গিয়েছিলাম, একটু ব্রো প্লাক করেছি, চুল কেটেছি, একটা সুন্দর হেয়ার কাট দিয়েছি। যদিও চুল তো আর হচ্ছে খোলা রাখা হয় না বা বাইরের কেউ দেখে না, বাসায় যারা আছে আর কি, আর মাথায় সবসময় কাপড় দিয়ে থাকা হয় ওই হিসেবেও দেখে না, বাট তারপরও নিজের একটা স্যাটিসফ্যাকশন আর কি, যে স্পেশাল অকেশন উপলক্ষে নিজে একটু কিছু করা, তাহলে মন ভালো থাকে। তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি আবার হচ্ছে ফেস প্যাকটাও হচ্ছে লাগিয়ে নিয়েছি। তো আমার ছেলে আমাকে দেখে হচ্ছে বারবার ভালো করে তাকাচ্ছিল, সে আসলে আমাকে চিনতে পারছিল না মনে হয়। আমি খুব হাসতেছিলাম, ওকে নিয়ে অনেক দুষ্টামি করছি। তো এরপরে চলে এসেছি হচ্ছে একটু ব্যালকনিতে। তো পাশে আমার বাসায় যেহেতু এখন কেউ নেই, বাবুকে হচ্ছে একলা এখানে বসিয়ে রেখেছি। দেখেন জিনিসপত্র দিয়েছি, সে এখনো ভালো করে হামাগুড়ি দিতে শিখেনি, তো সেজন্যে একটা কম্বল বিছিয়ে যেন পড়লেও মাথায় ব্যথা না পায় সেভাবে রেখেছি। তারপর এখানে হচ্ছে একটা গাঁদা ফুলের গাছ ছিল মাত্র একটাই, সেটাও মারা গিয়েছে, বাট সেখান থেকে বিচি পড়ে একটা এই ছোট্ট চারা উঠেছে। এটাকে হচ্ছে আমি একটা টবের মধ্যে দিব ভেবেছি, সেজন্যে আর কি ব্যালকনিতে আসা।
যারা হচ্ছে ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার একটা লাইক আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আপনার একটা লাইকের কারণে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছাতে হেল্প করবে। আমার ছোট্ট চ্যানেলটাকে গ্রো করতে আপনার একটা লাইক অনেক বেশি সাহায্য করবে। তো আমি এখানে মাটি দিয়ে টবটা হচ্ছে প্রিপেয়ার করে নিচ্ছি। মাটি আর হচ্ছে ভার্মি কম্পোস্ট, এগুলো হচ্ছে আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। তো হচ্ছে ব্যালকনিতে রয়ে গিয়েছিল, তারপর সেখান থেকে নিয়ে আর কি এখন টবটা রেডি করছি। এখানেই হচ্ছে আমি চারাটা আর কি রোপণ করে দিব। যদিও বাড়িতে চলে যাব আগামীকাল, তারপরে হচ্ছে গাছটা হয়তো চারাটা হয়তো এখানে মারা যেত, সেজন্য এখানে দিচ্ছি। এখানেও যে বাঁচবে জানি না আসলে কতটুকু, বাট বাবুর বাবা যখন হচ্ছে বাসায় আসবে ঈদের পরে, আমরা তো একটু কিছুদিন থাকবো, তখন হচ্ছে তাকে একটু পানি দেওয়ার জন্য বলবো, যেন হচ্ছে আমি আস্তে আস্তে গাছটা একটু আর কি জীবিত থাকে। কোনো শান্তি নেই, দেখতে পাচ্ছেন এদিকে আমি ভয়েস দিচ্ছি আর এদিকে আমার ছেলে কথা বলতেই আছে, তার মতো করে সে খেলতেছে, কথা বলতেছে। কতবার বলছি বাবা মা একটু কথা বলি, মা একটু কাজ করি, তুমি কথা বলিও না, তুমি এমনি খেলো না, কোনো কাজ হচ্ছে না আর কি। যাই হোক, এই যে আমার ব্যালকনির অবস্থা দেখেন, আমার ব্যালকনিতে একটাও ফুলের গাছ নাই। আমার ভীষণ আসলে দুঃখের বিষয়, আমার বাসাটা একেবারে রাস্তার পাশে, এত বেশি পরিমাণ ধুলা, কোনো ধরনের ফুল গাছ আসলে এখানে হয় না। দুইটা ফুলের চারা গাছ নিয়ে এসেছিলাম, দুইটাই মারা গেছে। এই হচ্ছে অবস্থা আর কি। দেখেন আবার হচ্ছে একটু হালকা হামাগুড়ি দিয়ে ব্যালকনির পাশে চলে এসেছে। যাই হোক, আমরা রেডি হয়ে হচ্ছে চিটংয়ের উদ্দেশ্যে, মানে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। এখানে বলে রাখা ভালো, আমার শ্বশুরবাড়ি তো গ্রামে, বাট ওইখানে তাদের হচ্ছে নতুন বাড়ি করার জন্য বাড়ির কাজ চলতেছে, প্রায় অর্ধেক হয়ে গেছে। তো তাদের যে পুরান বাড়িটা ছিল সেখানে অনেক জিনিসপত্র, মানে রুমগুলাতে হচ্ছে অনেক বাড়িঘর করার যে জিনিসপত্রগুলো, রড, সিমেন্ট বা আরও অনেক কিছু আছে, এগুলা টেগুলা নিয়ে হচ্ছে বাড়িটা আসলে খুবই এলোমেলো হয়ে আছে। তো আমরা আসলে ওখানে থেকে 1-2 দিন থেকে যে ঈদ করবো ওই অবস্থা, ওই পরিবেশ নেই, মানে সুন্দর একটা পরিবেশ নেই। সেজন্যই হচ্ছে আমরা আর কি শহরে এবারে ঈদ করব। শহরে বলতে আমরা কিন্তু গ্রামে যাব, হয়তো কয়েক ঘন্টা বা দুপুর পর্যন্ত থেকে তারপরে হচ্ছে আর কি চলে আসবো। তো এখন যাচ্ছি চিটাগংয়ে। আমার বাবা জোহান, জোহান, মা একটু কথা বলি। তো চিটংয়ে হচ্ছে আমার বড় ননাসের বাসা, মানে সবার বাসায় চিটাগং শহরে। আমার যা বা আমার হচ্ছে ননাস সবার বাসায় আর কি চিটাগং শহরে। তো আমরা বড় ননাসের বাসায় আর কি উঠবো না, আমাদের হচ্ছে বলতে গেলে ওইটাই আমাদের শ্বশুর বাড়ির মতো। এই যে বাসায় ঢুকে পড়েছি।
এখানে হচ্ছে আমার ছেলের বাবা অনেকটা পড়াশোনার সময়ে অনেক বছর এখানে ছিল আপুর বাসায়। আমার শ্বশুরও এখন হচ্ছে আপুর বাসায় থাকে। তো সবগুলো মিলাই হচ্ছে এখানে আমরা যখন আসি এখানে আসি। তো আমার হচ্ছে ফারিয়াস family vlog চ্যানেলের ফারিয়া আপুর কথা মনে পড়ে গেল। ফারিয়া আপু ঢাকায় পিঙ্ক সিটিতে হচ্ছে ওনার ননাসের বাসায় অনেক বছর তার নিজের সংসার পেতেছে বলেছিল। তখন আমার নিজের কথা মনে পড়েছে। আমরা বেশিরভাগ সময় যখনই আমরা চিটাগাংয়ে আসি, আমরা এই বাসায় আসি, মানে আমার ননাসের বাসায়, বড় আপুর বাসায়। এটাই আমাদের শ্বশুরবাড়ি বলতে গেলে। যাই হোক, যেদিন এসেছি এটা হচ্ছে 29 রোজা। তো এই যে ইফতারে বসেছি, আপু অনেক কিছু আয়োজন করেছে। আপু হচ্ছে জব করে, পাশাপাশি হচ্ছে ভাইয়াও তো জব করে। তো বাসায় দুজন ছেলে মেয়ে যারা কয়েকদিন আগে আমার বাসায় গিয়েছিল, তাদের নিয়ে হচ্ছে আপু আর কি আছে। বড় ছেলেটা এসএসসি পরীক্ষা দিয়েছে, ছোট মেয়েটা হচ্ছে এখন ক্লাস 5-এ উঠেছে আর কি। তো যাই হোক, আমরা ইফতার করে ফেলেছি। তারপর সন্ধ্যার পরে রাতের দিকে আমি ইবনামণিকে, মানে ছোট আপুর যে মেয়েটা ইবনা, তার নাম হচ্ছে ইবনা, ইবনামণিকে আমি হচ্ছে মেহেদি দিয়ে দিয়েছিলাম। যদিও আমি আসলে অত পারি না, কিন্তু তার আবদার হচ্ছে মামি আমাকে মেহেদি দিয়ে দিবেন, আপনি অনেক ভালো পারেন, আমি তো একেবারেই পারি না। তো যাই হোক, তার ছোট মানুষের আবদার গত বছরেও দিয়েছিলাম, এই বছরে সে আমার জন্য অপেক্ষা করেছিল, তো দিলাম। এই যে দেখেন আমার এবড়ো তেবড়ো টাইপের ডিজাইন আর কি, আমি যেরকম পারি দিয়েছিলাম, কোনো রকম দিয়ে দিয়েছি। এগুলো আসলে ভিডিও করে রাখা খুবই কষ্ট। যারা যে ধরনেরই ভিডিও হোক না কেন, সব ভিডিওর পেছনে আসলে অনেক এফোর্ট দেওয়া লাগে। আমি এই মেহেদি ডিজাইনের ভিডিও করতে যাইও সেটা বুঝেছি, একটু করে করে আর করলাম না। মনে হচ্ছিল এটাও অনেক ধৈর্যের ব্যাপার, এটার পেছনে অনেক পরিশ্রম দরকার। যাই হোক, এই যে দিয়ে দিয়েছি ওকে। এগুলা হচ্ছে আবার পরের দিন যখন কালার আসবে তখন দেখাবো ভাবছি। তো আবার রাতে হচ্ছে ওই দিন রাতে আমি আর দিইনি, সেহরি খাওয়ার সময়, খাওয়ার পরে পরে হচ্ছে আমার ছেলে ঘুমাচ্ছে, তখন ওকে একটু ভাবছি একটু ঈদ মোবারক হাতে লাগাই দিব, বা হচ্ছে ওর নাম লিখে দিব, বাচ্চাদের যেভাবে করে আর কি। না, কোনোভাবে কিচ্ছু করা যাচ্ছিল না। লিখছি ঈদ মোবারক, ধুম করে নড়ে ফেলছে, তাড়াতাড়ি মুছে দিয়েছি। আবার লিখছি হচ্ছে জোহান, তারপরে আবার নড়াচড়া করছে, আবার হচ্ছে মুছে দিছি। তারপরে একটা এই গোল দাগ দিয়ে দিছি, এটাও হচ্ছে সে একটু পরে নাড়ায় চাড়াই নষ্ট করে ফেলছে, শেষ। তারপর হচ্ছে আমি মেহেদি দিয়েছি এক হাতে, অনেক কষ্ট করে, অনেকক্ষণ সময় নিয়ে আমি হচ্ছে মেহেদি দিয়েছি সেহরি খাওয়ার পরে। ওই সময় তো আর ভিডিও করা হয় না, তো তেমন একটা সুন্দর হয় নাই। প্রথমে যেহেতু আমি ইবনাকে দিয়ে দিয়েছি, ওখানে আমার মন মেজাজ আসলে ওখানে শেষ হয়ে গিয়েছে, নিজের বেলায় আর ধৈর্য নাই। এই যে সেহরি খাওয়ার সময় দিয়েছি ওখানে, এরপরে যা যা ফাঁকা ছিল এগুলো আবার হচ্ছে দুপুর টাইমে এসে আমি আবার একটু ফিল আপ করে দিয়েছি, দেখছেন, মানে ছোট মানুষের মতো কাজকর্ম আর কি।
এই হচ্ছে আমার মেহেদির অবস্থা। তো আগামীকাল ঈদ আসতে আসতে হয়তো আর একটু কালার আসবে, কালো টাইপের হবে, যেহেতু কাবেরি মেহেদি দিয়েছি। ওই যে পায়ের নখেও একটু একটু দিয়েছি, দেখেন। আমার মেহেদির অবস্থা হচ্ছে এটা। আমি প্রত্যেকবার প্ল্যান করে অনেক সুন্দর করে মেহেদি দিব, ক্যাটালগ দেখে দেখে মেহেদি দিব, বাট দিতে গেলে আমার আর মোবাইল দেখতে ইচ্ছা করে না, ক্যাটালগ দেখতে ইচ্ছা করে না। আমি যেমন পারি তেমন, যেমন আসে মাথায় তেমন দেই। আবার এই দুপুরে এই ডান হাতে আবার এইটা একটু দিয়ে দিলাম, মনে হলো যে ডান হাতটা খালি, ভাল লাগতেছে না, চুড়ি টুড়ি পরবো, নতুন জামা পরবো, ভাল লাগবে না, এভাবেই আর কি। আর এটা হচ্ছে ইবনার হাত, ইবনার হাতে হচ্ছে ওটা দিয়েছি, আর হচ্ছে এই হাতে একটু বড় করে দিয়েছি। দেখেন ওরগুলা তো মোটামুটি একটু কালার আসছে, আগামীকাল হতে হতে আর একটু ভালো কালার আসবে। তাকে আমি মোটামুটি ধৈর্য নিয়ে দিতে পেরেছি, সেজন্য এত বড় করে দিচ্ছি। আমার আসলে এত ধৈর্য নাই সত্যি কথা। তো তারটা মোটামুটি সুন্দর হয়েছে, বাট আমারটার কাহিল অবস্থা। তারপর আজকে শেষ রোজা, আমাদের ইফতার হচ্ছে। এই আর কি। আপু এগুলা ইফতারে রেডি করেছে, স্প্রিং রোল, তারপর হচ্ছে পাকোড়া, নুডলসের পাকোড়া, তারপর তরমুজ, তারপরে হচ্ছে এদিকে কি ছিল চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে চিড়া রেডি করেছি আমি। এখানে হচ্ছে জাস্ট কলা দিয়ে চিড়াটা রেডি করে রেখেছি, খাওয়ার আগে দুধ আর দই মিক্স করে তারপর হচ্ছে খেয়ে নিব। তারপরে এদিকে ছোলা টোলা মাখতেছে আমাদের তাসনিফ বাবা। তো এই যে শরবত টরবত বানাই রেখেছে, মানে এক একটা এক একটা আমি ভিডিও করেছি যখন যেটা রেডি হয়েছে, কারণ আমাদের ভাইয়া আবার এই মোবাইল টোবাইল বের করে সবার সামনে এগুলো করা আসলে একেবারে পছন্দ করে না। আর হচ্ছে বুঝেননি তো বেড়াতে আসছি, এখানে এসে মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত থাকাটা আসলে কেউ পছন্দ করবে না, আরো বাড়ির বউ মানুষ। তারপরে আমি যতটুকু পেরেছি আসলে ভিডিও করেছি আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য। ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন দেখাচ্ছি সবথেকে সুন্দর একটা বিষয়, আমার জোহান বাবা আজকে হচ্ছে হামাগুড়ি দিতে শিখেছে। দেখতে পাচ্ছেন ও ওই যে দূর থেকে চলে আসতেছিল, আমাকে দেখার পরে সে আসতেছে আমার কাছে আমার কোলে ওঠার জন্য। তো সে আসতে থাকুক, তারপরে হচ্ছে আমি ওকে হচ্ছে মানে সামনে যায় আগায়া হচ্ছে তাকে নিচ্ছিলাম না, চাচ্ছিলাম সে হচ্ছে পোড়াটা এসে তারপর আমার কোলে উঠুক, মানে সে এটা শিখুক, আমি এটা চাচ্ছিলাম। যাই হোক, আজকের পুরো ভিডিওতে আমি খুবই এলোমেলো টাইপের হচ্ছে ভয়েস দিয়েছি, মানে একটানা চেপে ধরে রেকর্ডটা চেপে ধরে আমি যা পেরেছি বলেছি। বাচ্চা কথা বলতেছে নাকি বলতেছে, আপনারা কি শুনতে পাচ্ছেন নাকি শুনতে পাচ্ছেন না, কোনো কিছুই চিন্তা করিনি। আমার মনে হলো যে একটু আমি ফ্রি পেয়েছি, এই টাইমে আমি ভয়েসটা দিয়ে ফেলি, আপুদের সাথে বা যারা আমার ভিডিও দেখে তাদের সাথে একটু কানেক্ট থাকি। আগামীকালকে তো ঈদ, এটা আজকের জন্য আমার জন্য চাঁদ রাত বলতে গেলে, চাঁদ রাতের যে একটা আসলে ভিডিও সবাই আপলোড করে, আপনারা মনে করবেন এটা আমার চাঁদ রাতের ভিডিও, যদিও চাঁদ রাতে তেমন কিছু করা হয় না আমাদের। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মুবারক সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।